এই যে দেখেন পাঁচশো টাকা দামের র্যাকেট, আপনি যেভাবে মন চায় এভাবে মারেন, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন?
এগুলো পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি পাঁচশো টাকা। আপনি এখানে রাইখা সারাদিনের উপরে দাঁড়া থাকে। এই যে দেখেন এগুলো যেমন কামরাঙ্গা ফ্রেমের, বুঝছেন, এগুলো আমার মনে করেন যে আপনার অনলি নয়শো পঞ্চাশ টাকা করে পুরো মনে করেন যে গার্ডিং সহকারে রাখতেছে। আপনারাও মনে করতে পারেন ভাই এত কমে কিভাবে দিচ্ছেন? ভাই আমরা কমে দিতে পারি, ভাই ভাই স্পোর্টস সবসময় আপনাদেরকে দুর্দান্ত অফার দিয়ে থাকে। আপনার এই যে স্ক্যানারগুলো যেগুলো মনে করেন যে এই যে চেসিস নাম্বারটা, এটা আপনার একদম হালকা করে দেওয়া থাকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম আমরা ভাই ভাই স্পোর্টসে, যেখানে সকল ধরনের ব্যাডমিন্টন র্যাকেটের কালেকশন পাওয়া যায়। তো আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবেন মাহিম ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আরো র্যাকেটের কালেকশন দেখে আমার মনটা জুড়ে গেছে। আপনাদের কাছে কি কি র্যাকেট পাওয়া যায়?
ভাই র্যাকেট ভাই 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 স্পোর্টসে সবসময় ভাই র্যাকেটের একটা দুর্দান্ত একটা অফার দিয়ে থাকি আমরা সবসময়।
জি জি,
আজকে আমি আপনাকে টাইটান সেভেনের উপরে একটা অফার দিয়ে দিব। আর সবচেয়ে কম রেটে টাইটান সেভেন যদি নিতে চান অবশ্যই আমাদের দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হচ্ছে গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম চল্লিশ নম্বর দোকান, ভাই ভাই স্পোর্টস।
ওকে
আর আপনার অরিজিনাল থেকে শুরু করে কপি র্যাকেট তুই আমি আপনাকে অবশ্যই এই ভিডিওতে দেখা দিব ইনশাআল্লাহ।
ওকে ওকে। তো ফার্স্ট আমরা কোনটা থেকে শুরু করব?
জি, ফার্স্ট আমরা আজকে টাইটান সেভেন দিয়ে যেমন শুরু করতে চাচ্ছি, টাইটান সেভেন দিয়ে আমি আপনাকে শুরু করে দেখাই।
হুম
এই যে দেখেন টাইটান সেভেন, এই যে দেখেন দুইটা দুইটা ব্যাট আমার কাছে সেম টু সেম কালার, দেখেন সেম টু সেম কালার, কিন্তু দুটাই কপি।
হুম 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 ওকে, দুইটাই কপি।
হ্যাঁ দুইটাই কপি। দেখেন এটার মধ্যে কিন্তু আপনার এই যে বারকোড সহ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বারকোড সহ দেওয়া আছে, আবার চেসিস নাম্বারটাও দেওয়া আছে।
হুম হুম
এই যে দেখেন এখানে স্ক্যানারের সবকিছুই দেওয়া আছে।
হুম হুম
বাট আমি আপনাকে অরিজিনালটাও দেখা দিব, এটাও কিন্তু সেম, বুঝছেন।
হুম হুম
এটার দাম রাখতেছি আমরা অনলি এক হাজার টাকা, অনলি জি অনলি এক হাজার টাকা রাখতেছি।
এক হাজার টাকা টাইটান সেভেন।
তার সাথে সাথে যেটা আপনার স্কেচ করা, এটা আমরা রাখতেছি অনলি তেরোশো টাকায়।
হুম হুম তেরোশো টাকা।
হ্যাঁ অনলি তেরোশো টাকায়। আর আপনার
এটা তো অনেকেই এই বলে বিক্রি করে, মানে অরিজিনাল বলে বিক্রি করে,
এটাকে আপনার সবাই অরিজিনাল বলে বিক্রি করে, কিন্তু আসলে টাইটান সেভেন অরিজিনালটা এখন চিনা খুবই একটা টার্ফ হয়ে গেছে, বুঝছেন ভাই।
টাফ হয়ে গেছে।
এই যে আপনাকে অরিজিনাল টাইটান সেভেনটা আমি আপনাকে দেখাই, আমার কাছে হিউজ কোয়ান্টিটি আপনার অরিজিনাল টাইটান সেভেন রয়েছে ভাই।
ওকে ওকে হুম হুম
আপনি আসবেন, দেখবেন, তারপরে নিয়ে যাবেন অবশ্যই। এই যে দেখেন অরিজিনাল টাইটান সেভেনটা আপনার, এই যে দেখেন মানুষ বলে দিচ্ছে যে এখান থেকে মনে করেন যে আপনার একটু ধার ধার থাকবে, বুঝছেন।
হুম হুম
আমরা সবাই জানি অরিজিনাল র্যাকেটগুলো প্রত্যেকটাতে আপনার এখান থেকে একটু ধার ধার থাকবে।
হুম
আর আপনার এই স্ক্যানারটা অনেকটা হার্ড হবে, বুঝছেন, অনেকটা হার্ড হবে, উঠবে না।
হুম
দেখছেন এই যে উঠতেছে না, দেখছেন আমি কিন্তু অনেক জুতো জুতো করতেছি। আপনার এই যে স্ক্যানারগুলো যেগুলো মনে করেন যে এই যে চেসিস নাম্বারটা, এটা আপনার একদম হালকা করে দেওয়া থাকে।
হুম আনস্পষ্ট থাকবে।
আপনি হ্যাঁ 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 আপনি হাত দিয়ে স্পর্শ করলে বুঝতে পারবেন।
হুম
এটা অরিজিনাল টাইটান সেভেন, এটার দাম রাখতেছে আমি অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। আপনারাও মনে করতে পারেন ভাই এত কমে কিভাবে দিচ্ছেন? ভাই আমরা কমে দিতে পারি, ভাই ভাই স্পোর্টস সবসময় আপনাদেরকে দুর্দান্ত অফার দিয়ে থাকে।
ওকে ওকে,
আমার কাছে ভাই আপনি পাঁচশো টাকা দামের র্যাকেট পাবেন, বুঝছেন। এই যে দেখেন পাঁচশো টাকা দামের র্যাকেট, আপনি যেভাবে মন চায় এভাবে মারেন, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ এগুলো পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি পাঁচশো টাকা। আপনি এখানে রাইখা সারাদিনের উপরে দাঁড়া থাকে, সারাদিন, বুঝছেন, কোনো সমস্যা নাই ভাই, বুঝছেন, সারাদিন আপনি দাঁড়া থাকতে পারবেন।
কি ভাই কি, মানে পাঁচশো টাকার র্যাকেট এরকম ভাবে করা যায়?
এগুলো আমি অনলি পাঁচশো টাকা করে বিক্রি করি। জি জি আরেকটা আছে আপনার এক্স ওয়ান, ওইটা হচ্ছে আপনার অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। এই যেগুলো, হ্যাঁ অনেকগুলো কালার আছে, এক এক কালার আছে এখানে।
ছয়শো পঞ্চাশ। ওকে ভাই,
আপনারা আসবেন আমার দোকানে, অবশ্যই দোকানে এসে যারা যারা নেবেন তাদের জন্য আমি স্টিং চার্জটা ফ্রি।
String charge free, স্টিং কোনো চার্জ দেওয়া লাগবে না।
হ্যাঁ, স্টিং চার্জটা ফ্রি রাখি। না না, স্টিং কোনো চার্জ দেওয়া লাগবে না। আর অবশ্যই Yousuf Vlogs দেখে যে আসবেন অবশ্যই আমাদের কাছে একটি দুর্দান্ত একটা অফারে একটি স্টিং পেয়ে যাবেন।
ভাই অনেকে তো চায় যে ভাই আমি স্টুডেন্ট মানুষ, আমার তো এত টাকা পয়সা নাই, তাদের জন্য কি বাজেট রাখছেন?
জি ভাই, ভাই স্টুডেন্টের জন্য আমি একটা দুর্দান্ত বাজেট রেখেছি। কামরাঙ্গার পাশাপাশি আরো কিছু ব্যাট আছে, এই যে দেখেন, এগুলো যেমন কামরাঙ্গা ফ্রেমের, বুঝছেন, এগুলো আমার মনে করেন যে আপনার অনলি নয়শো পঞ্চাশ টাকা করে পুরো মনে করেন যে গার্ডিং সহকারে রাখতেছে, একদম কমপ্লিট থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
একদম কমপ্লিট থাকবে।
আর যদি কেউ একটু ভালো স্টিং দিয়ে নিতে চায় তাহলে অনলি হাজার পঞ্চাশ টাকা রাখতেছি আপনার কামরাঙ্গা ফ্রেমে।
এগুলো কি কামরাঙ্গার মধ্যে না?
হ্যাঁ, কামরাঙ্গার মধ্যে অনেকগুলো কালার আছে, এক এক কালার আছে। আপনি অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে আপনি যারা যারা নেবেন সবচেয়ে বেস্ট হয়। আপনি অনলাইনে আমার থেকে অর্ডার করতে পারেন, আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি, ডেলিভারি চার্জটা আগে অগ্রিম নিয়ে নিই, বুঝছেন। তার পাশাপাশি আমি স্টুডেন্টদের জন্য রেখেছি আপনার দুর্দান্ত কিছু র্যাকেট, এই যে যেমন এইগুলা, এই র্যাকেটগুলো রেখেছি, এগুলো খুব ভালো টেনশন নিতে পারে আপনার, খুব ভালো টেনশন নেয়। এগুলোর এক এক কালার আছে, প্রায় মনে করেন সাত আটটার মতন কালার আছে। এগুলো আপনাদের জন্য রেখেছি স্টুডেন্টদের জন্য অনলি আটশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হলো আটশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা করে, একবার কমপ্লিট, একবার কমপ্লিট।
কমপ্লিট থাকবে নাকি শুধু ফ্রেম? All over?
হ্যাঁ, একদম অল ওকে।
ওকে ওকে।
জি জি ভাই, আর আমি একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে হলো Titan ten special.
আর
Titan ten special, এগুলো ভাই আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আমি কার্টন নামাই নেই, আমি কার্টন নামাই আপনাকে দেখা দিব। আমার কাছে সব রকমের কালার পাবেন। আর আপনার বিএস এর কিছু মনে করেন যে ব্যাট রয়েছে আমার কাছে আকর্ষণীয়, ওটা পরের ভিডিওতে আমি দিয়ে দিব। অরিজিনাল না হলে আপনাকে দশ হাজার টাকা জরিমানা দিব, দশ হাজার টাকা জরিমানা দিব ইনশাআল্লাহ।
অরিজিনাল হলে দশ হাজার টাকা জরিমানা।
একবার অরিজিনাল হবে। আপনার দাম রাখতেছি অনলি বাইশশো টাকা করে,
এটা হলো Titan ten special.
Titan ten special বাইশশো টাকা করে দাম রাখতেছি ভাই, অনলি বাইশশো টাকা।
okay, মাত্র অনলি বাইশশো টাকা না?
আমার ভিডিও দেখে যারা আসবে ইনশাআল্লাহ ওনাদের জন্য আমি একটি দুর্দান্ত অফার রাখবো। আমি প্রতিবারের মতন আরেকবারও বলে দিলাম, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
দোকান লোকেশন একটু বলে দিবেন।
দোকানের লোকেশন হচ্ছে আমাদের একটা, এটা হচ্ছে গুলিস্তান, একটা প্রাণপ্রিয় জায়গা, গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ভাই ভাই স্পোর্ট, চল্লিশ নম্বর দোকান।
আইলি পাঁচ।